আর এটা আলুর দমটা না একটু অন্যরকম, হোয়াইট কালারের আলুর দম। তো
এবং অর্পণেরই ক্যাটারিং, মানে এই সেই অর্পণ নয়।
খাবো mutton biryani. ও হো হো, ভালো কোয়ালিটির মাটন। কড়াইশুটির কচুরি দিয়ে chicken lababdar, বেশ ভালো লাগছে খেতে।
Hello guys, welcome to HENGLABAZZ once again. আজকে আবারও চলে এসেছি এলিট ইট অ্যান্ড ইভেন্টসের ইনভিটেশনে একটা দুর্দান্ত গ্র্যান্ড Rice Ceremony পার্টিতে। লোকেশন ছিল মেট্রো রেলওয়েজ ক্লাব, আর তার সঙ্গে সঙ্গে একটা গ্র্যান্ড ফাটাফাটি ইভেন্ট অর্গানাইজ করেছিল elite eat and events, অর্পণদা আর অমিতাভদা দুজন মিলে কিন্তু বেশ হার্ডওয়ার্কিং হয়ে উঠেছে এবং বর্তমানে তারা বেশ কাজ করছে জাঁকিয়ে। প্রত্যেকটা আইটেম যেমন দেখতে ওদের সুন্দর লাগে, খেতে সুন্দর লাগে এবং তার সঙ্গে সঙ্গে ওদের ইভেন্টটাও বেশ কালারফুল এবং ডেকোরেটিভ হয়। আর আজকের এই খাওয়া দাওয়াটাও আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি ওদের হয়ে। সত্যি কথা বলতে আমার এক্সপিরিয়েন্স আজকের দিনে কেমন হবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট আমার নিজের বাড়ির রাইস সেরিমনির অনুষ্ঠান ছেড়ে আমি আজকে অর্পণ দারটাকে এখানে এসেছি। তো প্লিজ ভিডিওটা দেখো লাস্ট অব্দি, অবশ্যই ভালো লাগবে আশা করি। স্টার্টার্সে প্রচুর আইটেম ছিল, কী কী ছিল তোমরা সব আস্তে আস্তে দেখতে পাবে, বাট ওদের স্পেশাল কিছু আইটেম নিয়ে আজকে তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওটা। চলো
দেখো অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, আর এলিট ইট অ্যান্ড ইভেন্টস মানে একটা দুর্দান্ত খাবার দাবারের কালেকশন তো থাকবে, তার মধ্যে এই আইটেমটা ওদের থাকবেই। এটা কি আইটেম দাদা? Lotus fry. এই আইটেমটা ওদের, মানে আমি এখনও পর্যন্ত যত কটা অনুষ্ঠান বাড়িতে মানে এলিট ইন্ডিয়ান ইভেন্টসের অর্গানাইজেশনে গেছি, প্রত্যেক কটা ইভেন্টসে কিন্তু এই আইটেমটা থাকবেই। দাও এটাও দাও। আর তার সঙ্গে রয়েছে ফিশ রকেট, বাহ ফিশ ক্রকেট। আচ্ছা, তার সঙ্গে ফিশ ক্রকেটের পর রয়েছে গোল্ডেন ফ্রাইড প্রনস আর গন্ধরাজ chicken. Gandharaj chicken, thank you. R golden fried prawns, thank you. আর লোটাসটা আমরা খাই, লোটাসটা আমরা সবসময় খাই, আমি জানি কেমন খেতে হতে পারে। অ্যাজ ইউজুয়াল ভালো, কোনো সন্দেহ নেই। এই যে ফিশ ক্রকেটটা আমরা খাই, ভেতরে মাছের স্টাফিংস রয়েছে। চলো, হুম, গন্ধরাজ চিকেন, হুম, এদের গন্ধরাজ চিকেনটা একটু অন্যরকম হয়। চিকেন কিন্তু একদম ভেতরে একদম ভর্তি ঠাসা, গন্ধরাজের ফ্লেভারটা খুব সুন্দর রয়েছে।
Last but not the least, এই আইটেমটা দেখাতেই হবে, কারণ ওদের গোল্ডেন প্রন ফ্রাইটা ভেতরে একদম গোটা চিংড়ি মাছ থাকে, কোটিংটাও থাকে, বাট যেহেতু এটা গোটা চিংড়ি মাছ সেটা খেতে গেলে যতটা কোটিংয়ের দরকার ঠিক ততটা কোটিংই থাকে। ওকে, চলো আমরা এটা এইভাবেই খাই। হুম, গরম গরম চাও হচ্ছে, এদিকে মকটেল কাউন্টারে রয়েছে, আর এদিকে একটু পুরো মেন কোর্স রয়েছে। আর সবথেকে বড় কথা, যাদের অনুষ্ঠান তারা এখনো আসেনি। চলো আমরা স্টার্টারটা খাই, এরপরে মকটেল চা এগুলো দেখাবো, দেন মেন কোর্সে যাবো। মকটেল এসছে, দারুণ, একদম পুদিনা দিয়ে লাইম সোডা যেরকম খেতে হয় ফাটাফাটি। অনেক রকমের মকটেলের অপশান রয়েছে, তবে স্টার্টার খাওয়ার পর এটা বেশি মনে হলো আমার হজম করার জন্য এটাই পারফেক্ট।
দেখো স্টার্টার্স খাওয়া কমপ্লিট, আর এদিকে যার Rice Ceremony সেও এসে উপস্থিত। খুব কিউট দেখতে, তাই না? ওকে সবাই উইশ করে দিও ওর ভবিষ্যৎ জীবনটা যেন খুব সুখের হয় এবং খুব ওয়েল এস্টাবলিশড হয়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা পুরোটা ওকে ঘিরে, তাই লোকজন সমস্ত কিছু ওকে দেখতেই ব্যস্ত এবং তার সঙ্গে সঙ্গে এলিট ইটসের খাবার দাবারও দেখতে ব্যস্ত। স্টার্টারের পর স্টার্টার আসছে আর লোকজনের খাওয়া দাওয়া চলছে। একটা রাইস সেরিমনিতে যেরকম গ্র্যান্ডভাবে পালন করা যায় ঠিক সেইভাবেই পালন হচ্ছে। তবে চোখের সামনে এই প্রথমবার কোনো ডেজার্ট তৈরি হতে দেখছিলাম। ইয়েস, ওদের একটা সিগনেচার আইটেম বলছি, তার আগে মাটন বিরিয়ানিটা চোখ বুলিনি। দেখো আমার খাওয়া ওদের one of the best dessert হচ্ছে choco brownie with ice cream. আর একটা জিনিস, সেটা হচ্ছে মন্টে কার্লো আইসক্রিম, আর আজকে সেইটাই চোখের সামনে দেখব। ইউনিক পদ্ধতিতে তৈরি হওয়া এই ডেজার্ট প্রথমবার আমরা চোখের সামনে দেখছি বানানো। হ্যাঁ, এর আগে এরমভাবে আইসক্রিম বানাতে লাইভ তো দেখেছি, বাট ডেজার্ট এরকমভাবে বানাতে ডিরেক্টলি কোনোদিনও দেখিনি। একটা আইসক্রিম, তার উপরে একটা কেকের লেয়ার, তার সঙ্গে ক্রিম, হুইপ ক্রিম, প্রচুর কিছু যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে চকলেটস, বিভিন্ন ধরনের জিনিসপত্র। এটা কিন্তু ফার্স্ট টাইম দেখছি। ওপর থেকে যাচ্ছে ফ্রেশ স্ট্রবেরি স্লাইস, আর তারপরে আরও অনেক ইনগ্রেডিয়েন্টস। সিরিয়াস বলছি, লাইভ এইরকম কোনো আইসক্রিম বা ডেজার্ট তৈরি হতে দেখা এটা ফার্স্ট টাইম। আর ওপর থেকে এরকম সুন্দর হুইপ ক্রিম চলে গেল, আর ডেজার্ট আমাদের অলমোস্ট রেডি। এদিকে গরম গরম কচুরি আসলো, আবার আসলো fish fry. স্যালাড কাউন্টারে স্যালাড তো প্রচুর পরিমাণে ছিলই, তার সঙ্গে সঙ্গে মেন কোর্সে বিরিয়ানিটা আমরা মিস করবো কী করে, কারণ এটা এলিট ইট অ্যান্ড ইভেন্টসের বিরিয়ানি, অবশ্যই ভালো হবে। দেখো এর আগে ওদের পোলাও প্রচুর ট্রাই করেছি, বিরিয়ানি ওদের ফার্স্ট টাইম ট্রাই করছি, কেমন খেতে হবে এটা একটা প্রশ্নজনক ব্যাপার।
নেওয়াটা নে। বাবা, এটা নিয়ে হ্যাঁ, thank you. আলুর দম অন্যরকম, thank you. Kashmir একদম হবে। fish fry দিও তো একটা, ব্যাস, thank you. এখানে একটু বিরিয়ানিটা দিয়ে এটা দিয়ে দাও, অল্প রাইস, অল্প রাইস দাও, ব্যাস। মাটন দাও এক পিস আর আলু দাও। হ্যাঁ, একটা আলু দাও, চিকেন এটা রয়েছে সঙ্গে chicken lababdar এক piece, thank you. So ফার্স্টে নিয়েছি আমরা কচুরি, আর এটা আলুর দমটা না একটু অন্যরকম, হোয়াইট কালারের আলুর দম।
আমি প্রথমে মিষ্টি ভেবেছিলাম।
না না, একদমই ডিফারেন্ট আছে আলুর দমটা, স্পাইসি না একদম। কচুরি দিয়ে আমরা একটু চিকেন লাবাবদারটা ট্রাই করবো। কড়াইশুটির কচুরি দিয়ে chicken lababdar বেশ ভালো লাগছে খেতে। চিকেনটা একদম মাখনের মতো ছেড়ে আসছে, আর খারাপ আছে। Fish fry, cocktail fish fry, fish fry fish ফ্রাইয়ের মতনই খেতে। খাবো mutton biryani. ও হো হো, ভালো কোয়ালিটির মাটন, রাইস দিয়ে মাটনের ফ্লেভারটা পুরো রাইসের মধ্যে ঢুকেছে। বিরিয়ানিটা কিন্তু সত্যি ভালো কোয়ালিটির রাইস, আর মাটনের কোয়ালিটিটা সত্যি খুব ভালো। হুম, আলু, আলুটা জাস্ট এরকম ছেড়ে আসলো, খুব সুন্দর। অনুষ্ঠান বাড়ির বিরিয়ানিগুলি না ফুল দমে হয়তো, এমনি ফ্লেভারফুল আর টেস্টি হয় খেতে। হুম, বেশ ভালো।
ফাটাফাটি। তবে মাটনের কোয়ালিটিটা দারুণ ইমপ্রেসিভ, দারুণ দারুণ। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি, মেন কোর্সে ডেজার্টে যাবো।
তো আজকে অর্পণ আমাদের সাথে আছে এবং অর্পণেরই ক্যাটারিং, মানে এই সেই অর্পণ না যে অর্পণের কথা বলছি, অ্যাকচুয়ালি এটা সেই অর্পণই, আর যে অর্পণকে ইন্ট্রোডিউস সোশ্যাল মিডিয়াতে করেছি এই অর্পণ।
একদম একদম না, একদম ঠিক বলেছে, একদম পারফেক্ট বলেছে।
আমি কি ঠিক বললাম না ভুল বলছি? সো অর্পণ, কোনো রকম পার্সিয়ালিটি না করে অনেস্টলি বলো, বিরিয়ানিটা কেমন হয়েছে?
mutton biryani কেমন হয়েছে এটা হচ্ছে প্লেট প্লাট প্রমাণ, ঠিক আছে, ফাঁকা হয়ে গেছে।
কারেক্ট।
আর আমি জাস্ট এই চিকেনটা চিকেনটার প্রশংসা না করে পারছি না। Side dish side এক্স্যাক্টলি সাইড ডিশ হিসাবে লাবাবদার ফাটাফাটি বানিয়েছে।
লাবাবদার আগের দিনও খেয়েছি।
এবং তুমি সাদাটা একটু ট্রাই করে যদি বলো কেমন লাগছে, তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আমি আমি প্রথমবার এই লোটাস স্ট্রিপ খাচ্ছি, এর আগে কখনো খাইনি।
আচ্ছা, আমি তো থার্ড lotus stem,
হ্যাঁ, lotus stem stem lotus stem খাচ্ছি, এর আগে কখনো খাইনি। চলো,
আর আমরা এলিট ইট অ্যান্ড ইভেন্টসে যতবার কাজ করেছি এটা খেয়েছি, খুব ভালো খেতে।
হুম, সত্যি খুব ভালো, দুর্দান্ত,
এবং এটা বেবি কর্নের একটা সাবস্টিটিউশন।
কারেক্ট। সব জায়গায় তো বেবিকর্ন থাকে আলাদা।
এক্স্যাক্টলি, বেশ ভালো।
আর এটা আছে গন্ধরাজ চিকেন।
ওকে, তুমি রিভিউ করো, আমি বাড়ি যাই, এটা কমপ্লিট করে, নাহলে আমাকে বাড়িতে রিভিউ করে দেবে সবাই, ঠিক আছে?
চল চল।
ডেজার্ট সেকশনে এসেছি আমরা, একদম রসগোল্লা রয়েছে, রসগোল্লা নিয়ে চলো। Thank you. মাখা সন্দেশ। আর রয়েছে আরেকটা ইউনিক আইটেম, এটা হচ্ছে লেখা রয়েছে মন্টে কার্লো আইসক্রিম। এটাও কিন্তু আমরা ফার্স্ট টাইম খাচ্ছি না, এটা আমরা আগেও খেয়েছি, বাট এটার ডেকোরেশনটা একটু অন্যরকম, এটা ফার্স্ট টাইম খাচ্ছি। Thank you. ওকে, মিষ্টি রয়েছে, মাখা সন্দেশ রয়েছে, আগে একটু মন্টে কার্লো আইসক্রিমটা ট্রাই করি। আইসক্রিম কেক অসাধারণ খেতে, এবং এলিট ইট অ্যান্ড ইভেন্টসের প্রত্যেকটা খাবারের কোয়ালিটি নো ডাউট ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে তো অর্পণ দার সঙ্গে কথা বলে নিই। তো আমরা মানে আমার লাইফের ফার্স্ট কোনো একটা ক্যাটারিংয়ের প্রমোশন করেছিলাম, যেটা ডেট মনে রেখেছি, কেন জানো? থার্টি ফার্স্ট জানুয়ারি সেই প্রমোশনটা আমরা করেছিলাম। আর তারপরে পরপর পরপর অনেকগুলি কাজ, দেখো অনেক অনুষ্ঠান হয়ে যাচ্ছে। এখন তো আমরা অন্নপ্রাশনও খেতে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে, কিন্তু তোমার বিয়েটা কবে হবে?
হবে
কবে?
তবে চলছে কথাবার্তা, কি এখন হবে এখন ওপরওয়ালার হাতে, কি চলে এটাই আর কি, সব চলছে, দেখা যাক এবার কতদূর কি করা যায়।
ও কথাবার্তা চলছে, প্রেম করে না দেখে শুনে
না দেখাশোনা এখন তো যা আছে, এখন আর প্রেমের অবস্থায় নেই, এখন ব্যাপারই আলাদা।
পরিস্থিতি একটা হেভি বলেছে। তো অর্পণদার সঙ্গে একটা বিষয় সব থেকে মেলে হচ্ছে, অর্পণদা কাজের প্রতি খুব ডেডিকেটেড, আর তার সঙ্গে সঙ্গে খাবার দাবারের কোয়ালিটি অর্পণ দাদের মানে এলিট ইট অ্যান্ড ইভেন্টসের ডেফিনেটলি সবসময় ভালো হয়। তো আজকে যেরকম অন্নপ্রাশন বাড়িতে এসেছি, এরকম তোমরা তো মানে বারবার একই প্রশ্ন করাটা কিরকম একটা হেজিটেশন লাগে যে সব অল ওভার ওয়েস্ট বেঙ্গলে অর্পণ দারা কাজ করে, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের তো eight one double zero six seven eight two one eight একটা আছেই, তার সঙ্গে আমার পার্টনার যিনি আছেন অমিতাভ ভট্টাচার্য, ওনার নাম্বার হচ্ছে seven two seven eight one six double three nine six.
আর
দুটোর মধ্যে যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন চাইলে।
আর এই একটা ক্যাটারিং কিন্তু ওয়ান অফ the caterer যারা কিন্তু ডিরেক্ট তোমরা এসে এখানে ফুড টেস্ট করে তোমরা কথা বলতে, একটু বলো ডিটেলসটা।
হ্যাঁ, আমরা এটাকে মানে মানি। তার বিষয় হলো যে দেখুন, আজকেই আপনাদের দেখাবো, মানে তোমার দর্শকদের দেখাবো, আমাদের সঙ্গে বালি থেকে জাস্ট because আমরা টালিগঞ্জে কাজ করছি, উনি ভিডিও দেখেছে। কার ভিডিও দেখেছে? অর্পণেরই ভিডিও দেখেছে। অর্পণের ভিডিও দেখে ও উনি এসছেন, ওনার কথা, ওনার অর্পণের কথা রাখতে উনি এসছেন আমাদের অকেশান দেখতে যে আমরা কীরকমভাবে কী করছি, তারপর ওনার বাড়ির কাজ, সেটা ওনার সঙ্গে কথা হবে ইন ফিউচার কী হতে পারে। এই এই অপশানসগুলো আমরা দিই এই একটা কারণেই, কারণ মানুষকে চিনতে হবে, জানতে হবে যে আমরা কী করতে পারি, এটাই হলো মেন জিনিস।
এক্স্যাক্টলি। তো এলিট ইট অ্যান্ড ইভেন্টসকে ডেফিনেটলি তোমরা কন্ট্যাক্ট করবে এবং আমি ডেফিনেটলি শিওর যে কন্ট্যাক্ট করলে তোমরা কাজটাও দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ,
আর এই নিয়ে অলমোস্ট আমরা চার পাঁচবার এলিট ইট অ্যান্ড ইভেন্টসকে মানে কভার করছি। তার একটা বিশেষ কারণ, ওরা টালিগঞ্জে কাজ করলেও কভার করছি, ওরা মধ্যমগ্রাম বারাসাতে কাজ করলেও কভার করছি, ওরা মানে যেখানেই অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানেই করবে সেখানেই আমরা চেষ্টা করবো।
আমারও এই একটাই এই কারণের জন্যই তুমি মানে সর্বোচ্চ সব জায়গার উপরে থাকবে, তার একটাই কারণ যে এই যে কাজগুলো করি, তোমার হোক যার সূত্রেই হোক, এই যে তোমাদের জন্যই কাজগুলো করি, এটা বারবার আমিও তুমিও যেমন বলো আমারও বলতে ভালো লাগে না, কিন্তু আমার যেটা আমি কৃতজ্ঞ তো কারোর ওপরে, তাকে তো সবসময় সঙ্গে নিয়েই চলতে হবে, আমি মানি যেটা, এইটাই।
একদম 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 না অবশ্যই। আর।